তাড়াতাড়ি করে বাড়ির মধ্যে চলে গেলেন। যাইয়া দাস দাসীদেরকে ডাক দিয়ে বলতেছে, ওহে দাস দাসীরা, তাড়াতাড়ি খোঁজো না, বাড়ির মধ্যে কোনো সন্তানের 12 টুকরা লাশ পাও কিনা। এইবারে সমস্ত দাস দাসীরা চারিদিক দিয়া খোঁজাখুঁজি শুরু করলেন। এমন একটা সময়ে একটা দাস আসিয়া বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আমি একটা প্যাকেট পাইছি। আমিরুল মুমিনিন আর দেরি করলেন না, তাড়াতাড়ি করে চলে গেলেন। যাইয়া খুলে দেখে কে কারা, কে এমন, কার এমন নিষ্ঠুর হৃদয়, এমন ছোট্ট একটা নির্দয়, এমন ছোট্ট একটা সুন্দর ফুটফুটে শিশু, কোন ব্যক্তিটার নির্দয় মন হলো যে এই ছোট্ট শিশুটাকে হত্যা করে ফেললেন, মেরে ফেললেন। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এমন একটা সময়ে যখন আমিরুল মুমিনিন ওই সন্তানটাকে দেখিয়া খুনি খোঁজার চেষ্টা করতেছেন, কোথায় খুনি পাই, কোথায় খুনি পাই, খোঁজাখুঁজি করতে করতে ওই যুবকের দ্বিতীয় নাম্বার কথাটা হযরত ওমরের মাথার মধ্যে চলে আসলো। আহারে, ওই যুবক তো বলেছিল যদি আমি খুনি খুঁজে না পাই তাহলে আমার বাড়ির দাসীর কাছে জিজ্ঞাসা করলে খুনির তথ্য সন্ধান আমি পাইতে পারি। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এইবার হযরত ওমর আর দেরি করলেন না, তাড়াতাড়ি করে যাইয়া দাসীর ডাক দিয়ে বলে, দাসী রে, বলো রে দাসী, বলো তুমি কি এই খুনের বিষয়ে কোনো কিছু জানো? এইবার দাসী ডাক দিয়া বলে, ইয়া আমিরুল মুমিনিন, আপনি যখন গত রাত্রে এর অভিযানে যাইতেছেন, আপনি যখন গত রাত্রে এলাকার জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য রাস্তার মধ্যে বের হয়ে গেলেন, আমি আপনার দরজাটা বন্ধ করে দেওয়ার জন্য সামনে চলে আসলাম। আসার পরে দরজাটা বন্ধ করে দেই। বন্ধ করার সময় দেখি একটা যুবতী মহিলা, এমন যুবতী মহিলা, তাকে দেখলে নূরে হুরে মদিনা বললেও ভুল হবে, মদিনার হুর, এমন একটা সুন্দর মহিলা। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, যারা আসছেন দয়া করে বসে পড়েন, দয়া করে বসে পড়েন, সবাই বসে পড়েন, যারা আসছেন বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন। একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা।
ভলান্টিয়ার ভাইরা, আমার মনে হয় সামিয়ানাগুলো এই পাশের এই যেগুলো দেওয়া আছে এগুলো বিছে দেওয়া হোক। নামাজের যেহেতু সময় হচ্ছে, এখানে নামাজ পড়তে হবে, অতএব এগুলো দরকার নেই, এগুলো মানে ফিল্ডের মধ্যে কি করে নামাজের জায়গা করে দেয়। এখানে যেহেতু গরু ছাগল বাঁধা হচ্ছিল, এখানে তো নামাজ হবে না। আমি ভলান্টিয়ার ভাইদের অনুরোধ করব।
হ্যাঁ,
সামাদ চাচা, আব্দুল সামাদ চাচা, এগুলেন এইভাবে রাখার দরকার নেই, এগুলেন দিয়ে দেন পেটির মধ্যে।
মোহাব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, আমার মাবুদ পাগল নবীজির জন্য, নবীজি পাগল উম্মতের। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাসীকে জিজ্ঞাসা করলেন, দাসী ডাক দিয়ে বলে, ইয়া আমিরুল মুমিনিন, এইরকম ভাবে আমি যখন দরজা আটকাতেই যাই, আমি দেখতে পাইলাম একটা সুন্দরী মহিলা চলে আসলেন। এই সুন্দরী মহিলা, তাকে হুরে মদিনাও বললে ভুল হবে, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা। ইয়া আমিরুল মুমিনিন, এই মহিলাটা একটা সুন্দর একটা প্যাকেট নিয়ে আসলেন। এই প্যাকেটটা নিয়ে আসার পর ওই মহিলাটা আঙিনার মধ্যে প্রবেশ করলেন এবং প্যাকেটটা রেখে চলে গেলেন। আমি আর কিছু জানি না, তবে পিছন পিছন আমি ধাওয়া করেছিলাম, পিছন পিছন যাইতে দেখি এই মেয়েটা জঙ্গলের মধ্যে চলে গেলেন। আমি আরো একটু সামনে চলে গেলাম, যাওয়ার পরে দেখলাম এই জঙ্গলের মধ্যে ঝোপঝাড়ের নিচে সুন্দর একটা ছোট্ট একটা কুটির। এই কুটিরের মধ্যে মেয়েটা প্রবেশ করলেন। এই মেয়েটাকে প্রবেশ করতে দেখিয়া আমি ওখান থেকে চলে আসছি। ইয়া আমিরুল মুমিনিন, আমার মনে হয় এই মেয়ের সঙ্গে যে কোনো একটা সম্পর্ক ওই খুনের আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আমিরুল মুমিনিন আরো দেরি করলেন না, ওই দাসীটাকে সঙ্গে করে নিয়া এরকম ভাবে সৈন্য সামন্ত নিয়া আমিরুল মুমিনিন চলে গেলেন ওই জঙ্গলের ভিতরে। যাওয়ার পর আমিরুল মুমিনিন ডাক দিয়ে কয়, ও আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। এইবার আমিরুল মুমিনিন যাইয়া ডাক দিচ্ছে, ও বাড়িতে কেউ আছো? আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীর শিক্ষা, যদি তোমরা কারো বাড়িতে যেতে চাও, যদি তোমরা কারো বাড়ির ভিতরে প্রবেশ করো, তাহলে সর্বপ্রথম ওই বাড়ির আঙিনায় যাইয়া বা ওই বাড়ির গেটের মধ্যে যাইয়া সালাম দিতে হবে। এটা আমার আপনার নবীর শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদেরকে দেখা যায় হুটহাট করে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করি, কথা বলেন ঠিক কিনা?
হুট করে চলে যাই। কিন্তু আমার নবী শিক্ষা দিয়েছে, ওরে উম্মত ভালো করে শুনে রাখো, তোমরা যদি কোনো অন্য একজনের বাড়ি যেতে চাও, অপর ভাইয়ের বাড়ি যেতে চাও, তাহলে সর্বপ্রথম যাইয়া ওই বাড়ির মধ্যে সালাম দিবা। যদি তুমি সালাম দাও ওই বাড়ির মধ্যে, যদি তোমার উত্তর কেউ না দেয়, একবার সালাম দাও, আবার সালাম দাও, আবার সালাম দাও, তিনবার সালাম দেওয়ার পরে কেউ যদি উত্তর না দেয়, তুমি ওখান থেকে বাড়িতে ফিরে আসো, আর ওখানে লক করিও না, হুটহাট করে ঢুকে যেও না। এটা আমার নবীর শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, সেই নবীর শিক্ষা আমরা ভুলে গেছি। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আমিরুল মুমিনিন এইবার বাড়ির মধ্যে যাইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। কিন্তু প্রথমবারে সালামে কোনো জবাব আসলেন না, আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সঙ্গে সঙ্গে বাড়ির ভিতর থেকে একটা বৃদ্ধ লোক বাড়ায় আসলেন। আসার পরে বলতেছি, আমিরুল মুমিনিন কেন ডাকতেছেন, কি সমস্যা? বলে, মুরব্বী আপনি এখানে, আপনি সহ আরো কে কে এখানে থাকে? এইবার মুরব্বী ডাক দেয়া বলে, ইয়া আমিরুল মুমিনিন, এখানে আমি একা থাকি না, একা থাকি না, এখানে আমি এবং আমার একটা মা মরা মেয়ে থাকে। এখানে আমি এবং আমার একটা মা মরা মেয়ে থাকে। এইবার আমিরুল মুমিনিন ডাক দিয়া বলেন, মুরব্বী তাড়াতাড়ি যাও, তোমার সঙ্গে কোনো কথা নাই, তোমার মেয়েটাকে ডাক দিয়ে আসো। এইবার মুরব্বী ঘরের মধ্যে চলে গেলেন। যাওয়ার পর মেয়েটাকে সঙ্গে করে নিয়ে আসলেন। মেয়েটাকে আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করতেছে, মা রে, ও মা ভালো করে শোনো, আমার বাড়িতে একটা 12 টুকরা সন্তানের লাশ পাওয়া গেছে, তুমি কি এই সন্তানের বিষয়ে কোনো কিছু জানো? মেয়েটার মুখের মধ্যে কোনো কথা নাই, চুপ করে আছে। এইবার আমিরুল মুমিনিন ধমক দিয়ে বলতেছে, আমি যদি তুমি কথা না বলো আমি কিন্তু তোমাকে বন্দী করতে বাধ্য হব। এইবার মেয়েটা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি এই দুনিয়ায় দুইটা সবচেয়ে বড় বড় অপরাধ করেছি। কয়টা? বড় জোরে বলেন কয়টা? ইয়া আমিরুল মুমিনিন, আমি এই দুনিয়ার মধ্যে দুইটা বড় বড় অপরাধ করেছি। এর মধ্যে সবচেয়ে বড় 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 একটা জঘন্য অপরাধ হলো আমি হলো। আচ্ছা ঠিক আছে।
সম্মানিত উপস্থিতি, জোহরের আজান এখানেই হবে এবং নামাজও এখানে হবে। তো যাদের অজু নেই তারা পাশে থেকে টিউবওয়েল আছে, অজু করে আসিয়ে আপনারা আসন গ্রহণ করুন। আমরা এখন অজুর জন্য বিরতি দিচ্ছি।
ঠিক আছে মুসলমান ভাইরা আমার বন্ধুগণ,
আর নতুন নবী বিদ্যাপীঠ এবং নুরানি ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে আজকের এই ফ্রি চিকিৎসা ক্যাম্প করা হয়েছে। আপনারা সেখানে যদি কেউ অসুস্থ হন তাহলে সেখানে আপনারা চিকিৎসা নিতে পারবেন। নামাজ একটাই সোয়া সোয়া একটা, 1টা 15, 1টা 15 মিনিটে নামাজ এখানে আজকে হবে।
15 15 15 15,
আজান পর্যন্ত অজু নেই, তারা অজু করে আসবেন, আর আজান পর্যন্ত এখানে কথা হবে।
আলহামদুলিল্লাহ। আপনারা
1টা 15 মিনিটেই এখানে আমরা আজকে জামাত, জোহরের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এরপরেই আমাদের অন্য শুরু হবে।
তাহলে এক নাম্বার বলেছিল যে এই বিচারটা কোরআন দিয়ে হবে। কি দিয়ে? এই বিচারটা কোরআন দিয়ে হোক, এটাকে আপনারা চান? শুনতে চান? কারা কারা চান? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, সুদ ঘুষ যেখানে, দুর্নীতি যেখানে, ভালো খারাপ যেখানে। এখন কি বেকায়দা হয়ে গেছে না? আচ্ছা আলহামদুলিল্লাহ। ভালো খারাপ যেখানে, কেউ বলছেন আসি, কেউ বলছেন নাই। আসলে একটা প্রশ্নটাই বেকায়দামূলক, কথা বলেন ঠিক কিনা? যেমন বেকায়দা আমরা দীর্ঘ প্রায় 16.5 বছর ছিলাম, কথা বলেন ঠিক কিনা? সব কিছু জানছি, সব কিছু বুঝছি, সব কিছু জানি, এটা ঠিক, এটা ভুল, এটা ঠিক, এটা ভুল, কিন্তু মুখ দিয়ে কথা বলতে পারি নাই, কথা বলেন ঠিক কিনা? এইরকম বেকায়দা ছিলাম 16.5 বছর, জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধুরে, সেই রকম বেকায়দার প্রশ্ন আমি করছিলাম, কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য কথাটা বলতেছি। এইবার মেয়েটা ডাক দিয়ে বলে, ইয়া আমিরুল মুমিনিন, আমার সবচেয়ে বড় অপরাধ হলো আমি হলো গরিবের মেয়ে, আমি হলাম গরিবের মেয়ে, আর আমার রূপটাকে, সৌন্দর্যটাকে আল্লাহ বেশি করে দিয়েছেন, এটা আমার সবচেয়ে বড় অপরাধ। আমি হলাম গরিবের ঘরে সুন্দরী মেয়ে, গরিবের ঘরে সুন্দরী মেয়ে, এটা আমার সবচেয়ে বড় অপরাধ। ইয়া আমিরুল মুমিনিন, আমার দ্বিতীয় নম্বর অপরাধ হলো আমার গরিব বাবাকে আমি সাহায্য করার জন্য আমি বনের মধ্যে কাঠ কুড়াইতে যাই, কাঠ সংগ্রহ করি। একদিন আমি কাঠ কুড়ানোর জন্য বনের মধ্যে চলে গেলাম। যখন বনের মধ্যে কাঠ কুড়ানোর জন্য আমি গেলাম, এই কাঠ কুড়ানোর যাওয়ার সময় তিনজন যুবক আমাকে কুপ্রস্তাব দেয়, আমি তাদের প্রস্তাবে রাজি হই নাই। ইয়া আমিরুল মুমিনিন, তারা আমার পেছনে পেছনে বনের মধ্যে ধাওয়া করে। বনের মধ্যে যাওয়ার পর তারা এক পর্যায়ে আমাকে জোর জবরদস্তি করিয়া, তারা এক পর্যায়ে আমাকে জোর জবরদস্তি করিয়া আমার সঙ্গে তারা এরকম ভাবে আমাকে নির্যাতন করে। আমাকে নির্যাতন করার পর আমার পেটের মধ্যে ওই যুবকদের সন্তান এরকম এসে যায়। আমি জানি না কোন যুবকের সন্তান আমার পেটের মধ্যে। ইয়া আমিরুল মুমিনিন, এই জন্য আমার সন্তানটা হওয়ার পরে আমি চিন্তা করলাম, যেই সন্তানটা কুলাঙ্গার হয়, যেই সন্তানটা জারজ হয় সে কোরআনের বিরোধিতা করবে, যেই সন্তানটা জারজ হয় সে হাদিসের বিরোধিতা করবে, যেই সন্তানটা জারজ হয় সে এরকম ভাবে টুপিওয়ালা দাড়িওয়ালাদের বিরোধিতা করে। এই জন্য আমি চিন্তা করলাম, আমি 10 মাস 10 দিন গর্ভের মধ্যে রাখিয়া আমার সন্তানটাকে দুনিয়া আসার পর ওই সন্তানটা আলেম ওলামার বিরোধিতা করবে, ওই সন্তানটা নবী রসুলদের বিরোধিতা করবে, ওই সন্তানটা সাহাবীদের বিরোধিতা করবে, আমি মানতে পারি না ইয়া আমিরুল মুমিনিন। এই জন্য আমি আমার সন্তানকে নিজের হাতে 12 টুকরা করেছি। এইবার আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, মেয়ে তুমি কি জানো যদি কাউকে হত্যা করো, হত্যার পরিবর্তে কি হত্যা, হত্যার পরিবর্তে কি? মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, ভালো করে শুনে রাখবেন, ইসলাম কখনো ছাড় দিতে পারে না। ইসলামের জন্য আইন সবার সমান, কথা বলেন ঠিক কিনা? ইসলামের জন্য আইন সবার সমান। এখানে প্রেসিডেন্ট হোক বা মেম্বার হোক বা চেয়ারম্যান হোক বা এমপি মন্ত্রী হোক, সবার জন্যই আইন সমান, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের মধ্যে দেখা যায় যদি মেম্বারের মেয়ে আর চেয়ারম্যানের ছেলে পাড়ায় যায়, তখন ইমামের কাছে বিচার দেওয়া হলে ইমাম বিচার করে, বলে কি হবে এটার বিচার? ইয়া নবী, এখানে ফতোয়া দিলে ইমামতি যাবে। কথা বলেন, কথা বলেন। আর যদি গরিব ঘরের ছেলেমেয়েরা পালায় যায়, ইমাম সাহেব বিচার করে, হয় অর্ধেক মাটির মধ্যে পুঁতে পাথর নিক্ষেপ করো, না হয় জুতার মালা গলায় পরাও। কথা বলেন ঠিক কিনা? বিচারের মধ্যে কি আছে? কমতি আছে। সঠিক বিচার আমরা করতে পারি না, কিন্তু কোরআনের বিচার হলো সঠিক। কোরআনের বিচারের মধ্যে কোনো ভুল নেই, কোনো কি নেই। কোরআন বলছে হত্যার বদলে হত্যা, যদি কেউ কাউকে হত্যা করে যেভাবে হত্যা করবে তাকেও সেভাবে হত্যা করা হয়। এটা কার আইন? কোরআনের আইন। মুসলমান ভাইরা আমার, কোরআনের আইন আছে, যদি কোনো চোর চুরি করে হাত কেটে দাও, কি করো? যদি করে কেউ জিনা করে অর্ধেক তাকে মাটির মধ্যে পুঁতিয়া পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করো, এটা কোরআনের আইন না আমার মুখের কথা? কোরআনের আইন। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এত আইন কোরআনের মধ্যে থাকা সত্ত্বেও বাংলার জমিনে বলেন তো চুরি হয় কিনা? বাংলার জমিনে বলেন তো মদ খায় কিনা? জেনা ব্যবচার হয় কিনা? যে বাংলার জমিনে অন্যায় অবিচার হয় কিনা? মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই বাংলার জমিনে যদি এই কোরআনের আইন চালু থাকতো, এই কোরআন দিয়ে যদি শাসন পরিচালনা হইতো বাংলার জমিনে, মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কোনো চোর চুরি করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? চোরের যদি হাত কাটা হইতো, সমস্ত মিডিয়াগুলোকে সামনে রাখিয়া ওই বাইতুল মুকাররমের সামনে যদি একটা চোরের হাত দুইটা কেটে দেওয়া হইতো বা একটা হাত কাটা হইতো, আর এটা বিচার হিসাবে সংসদের মধ্যে আইন পাশ করা হইতো যে চুরি করলে তার হাত কাটা হবে। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহর কসম করে বলি, চোরেরা রিক্সা চালায় খাইতো, ভ্যান চালায় খাইতো, মানুষের জমিতে কামলা দিয়ে খাইতো, চুরি করতো, ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই জন্য বলতেছি বন্ধুরে, আল্লাহর কোরআনের আইন যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সমাজের মধ্যে শান্তি দান করবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরে, আমি এখন শেষ করে দেব, শেষের পর্যায়ে চলে আসছি, আর 1 মিনিট, কয় মিনিট ভাইরা আমার বন্ধুগণ? এই জন্য এই কোরআনের আইনটা চালু হোক, আপনারা চান? চান? এই কোরআনের আইন মুখে মুখে চান না অন্তর দ্বারা চান? যদি কোরআনের আইন বাংলাদেশে চান, তাহলে কোরআনওয়ালাদেরকে পাঠাইতে হবে আইনের জায়গায়। কথা বলেন ঠিক কিনা? আপনারা কারা কারা কোরআনের আইন বাস্তবায়নের জন্য কোরআনের লোকগুলোকে পাঠাইতে চান সংসদে, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন জোহরের নামাজের আযান হচ্ছে। জোহরের নামাজ।